আমরা এখন আছি সেই বিখ্যাত আহসান মঞ্জিলে। এখানে মানে বাংলাদেশের ঐতিহ্য ঘেরা একটা মহল এটা। আগের রাজা বাদশারা এখানে থাকতো। তো আসার পরে আমার একটা বন্ধু হয়ে গেছে। ভাইয়ের বাসা কোথায়?
বরিশাল।
বরিশালের এক ভাইয়ের সাথে আমার পরিচয় হয়ে গেছে। ভাইটা আসলে অনেক ভালো। আজকে দুজন মিলে আহসান মঞ্জিল পুরোটা ঘুরবো এবং কি কি দেখবো সব আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
প্রথমেই আমরা টিকিট কিনে নিলাম। জনপ্রতি এই টিকিটের মূল্য চল্লিশ টাকা। আমরা যেহেতু দশজন এসেছি তাই চারশো টাকা দিয়ে টিকিট কিনে নিলাম। যারা শুক্রবারে এখানে আসতে চান তারা অবশ্যই সাড়ে তিনটার পরে আসবেন। তিনটার আগে এখানে প্রবেশপথ বন্ধ থাকে। শুক্রবার ব্যতীত অন্যান্য যে কোনো সময় আপনারা সাড়ে দশটার পর থেকেই এটার প্রবেশপথ খোলা পাবেন। আসলে বাইরে থেকে এই আহসান মঞ্জিল দেখতে যতটা সুন্দর, ভিতরে আসলে এর সৌন্দর্য আরও দ্বিগুণ বেড়ে যায়। প্রথমেই আমরা দেখতে পাই রাজা বাদশাদের ব্যবহৃত জিনিসপত্র। এখানে রয়েছে চেয়ার, টেবিল, খাবারের টেবিল, আরও অন্যান্য অনেক কিছু। এইখানে এমন একটি চেয়ার সংরক্ষণ করা আছে যেটির বয়স প্রায় দুইশো বছরেরও বেশি। এটি কাঁচ দিয়ে ঘিরে রাখা হয়েছে যেন মানুষ এটাতে হাত বা অন্যান্য আঘাত দিতে না।
এইখানে রয়েছে যারা ইংরেজ বিরোধী আন্দোলন করেছিল তাদের ছবি। এই ছবিতে আমি যা দেখতে পেলাম এখানে অধিকাংশই লোকই ছিল মুসলমান।
তখনকার যুগে যুদ্ধে ব্যবহৃত পোশাক, অন্যান্য সরঞ্জাম এবং অস্ত্র সাজানো আছে এই আহসান মঞ্জিলে।
এইখানে রয়েছে তখনকার আমলে সম্পদ সংরক্ষণের সিন্দুক, যা ইংরেজরা যাওয়ার সময় এটা লুট করে নিয়ে যায়। একশো বিশটি সিন্দুক আছে এই আহসান মঞ্জিলে।
যারা একটি সুন্দর দিন উপভোগ করতে চান তারা অবশ্যই আসতে পারেন একদিন এই আহসান মঞ্জিলে। এটি সদরঘাট অর্থাৎ বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত।
আজকের
এর মতো এখানেই শেষ। দেখা হবে অন্য কোনো জায়গা, অন্য কোনো স্থানে। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।
চলে এসেছি নবাবের সেই ভুতুড়ে বাড়িতে। এইখানে একটা সুড়ঙ্গ আছে তিন হাজার বছর।